My dear students, তোমাদের আজ geography থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, বায়ু দূষণ ঘটলে প্লাবন ঘটবে, এই কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে বায়ু দূষণ, বায়ুতে যে ক্ষতিকারক গ্যাসগুলো রয়েছে, যে গ্যাসগুলো কি কি? Methane, carbon dioxide, nitrous oxide, এগুলো কি না সাধারণত একটি গ্রিন হাউস গ্যাস। এই গ্রিন হাউস গ্যাসের পরিমাণ এত পরিমাণ বৃদ্ধি পাচ্ছে যে বিশ্ব কী হয়ে যাচ্ছে? পরপর উষ্ণ হয়ে যাচ্ছে। আর বিশ্ব উষ্ণ হয়ে যাওয়ার ফলে কি হয়? পার্বত্য অঞ্চলে যে বরফ রয়েছে, সেই বরফ কী করছে? পরপর বরফের গলন বেড়ে যাচ্ছে। আর বরফ যত বেশি গলবে, তার জল কোথায় যাবে? না নদীতে, নদী থেকে কোথায়? সমুদ্রে। সমুদ্রের জলস্তর পরপর কী হবে? বৃদ্ধি পাবে। আর সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাওয়া মানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলো কী হবে? পরপর প্লাবিত হতে থাকবে, কূল পরপর ভাঙতে থাকবে, স্থলভাগ পরপর গ্রাস করে নেবে। এই জন্য আমাদের সবসময় কি রাখা চাই না, যাতে বায়ুমণ্ডলের বিভিন্ন বিষাক্ত গ্যাসের উৎপত্তি না ঘটে, তার জন্য আমাদের সচেতনমূলক কার্য করা চাই। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে এই প্রশ্নের উত্তরটি। যদি বুঝতে না পারো, তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো, তাহলে চ্যানেলটা ফলো দিয়ে subscribe করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।